আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC general math chapter 10-এর আজকে আমরা 3 নম্বর পর্ব কন্টিনিউ করব। আজকের পর্বে আমরা মেন অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক 12 এবং 13, এই দুইটা অঙ্ক সিলেক্ট করেছি। এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথমেটিক্স আছে, এই ম্যাথমেটিক্সগুলো সলভ করার জন্য তোমাকে সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে কোশ্চেনের ল্যাঙ্গুয়েজটা বোঝা। দেখো আমাদের এখানে বলা আছে যে 18 মিটার দৈর্ঘ্য একটা মই ভূমির সাথে, আমি ধরে নিলাম আমার হাতে এই যে মার্কারটা আছে এটাই হচ্ছে একটা মই এবং যার দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার। ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। দেখো আমার এই যে হোয়াইট বোর্ডটা আছে, এই হোয়াইট বোর্ডটাকে যদি আমরা একটা দেয়াল চিন্তা করি তাহলে এই দেয়ালটার ছাদ কিন্তু হবে উপরে যে বিন্দুটা আছে এই বিন্দুটা হবে আমার ছাদ। তাহলে আমি ধরে নিলাম এই মার্কারটাকে আবার আমি একটা দেয়াল চিন্তা করলাম, এই দেয়ালের ছাদ স্পর্শ করে আমাকে এই দেয়ালটার উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে এটা যদি আমার দেয়াল হয় আর এটা যদি আমার মই হয়, এটা যদি আমার মই হয়, দেখো তো এই মইটা যদি এই দেয়ালের ছাদ স্পর্শ করতে হয় ওকে এভাবে স্পর্শ করতে হবে। কিন্তু একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে তারা বলেছিল ভূমির সাথে অ্যাঙ্গেল উৎপন্ন করে তারপরে স্পর্শ করতে হবে। তাহলে অ্যাঙ্গেল স্পর্শ করতে হলে অবশ্যই আমাকে ভূমির সমান্তরাল আরেকটা রেখা চিন্তা করতে হবে, নচেত অ্যাঙ্গেল উৎপন্ন হবে না। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তাহলে আমরা ইমেজটা কিভাবে আঁকবো, আমরা ধরে নিলাম যে আমাদের যে দেয়ালের কথাটা বলা আছে সেটা হচ্ছে এবি একটা দেয়াল। আমি উপরের শীর্ষবিন্দুটা নাম দিয়ে দিলাম এ এবং নিচের যে পাদবিন্দুটা আছে এটা নাম দিয়ে দিলাম হচ্ছে বি। এটা হচ্ছে আমাদের দেয়াল। এখন দেয়ালের শীর্ষবিন্দু কোনটা? দেয়ালের শীর্ষবিন্দু হচ্ছে বা ছাদ কোনটা? এই বিন্দুটা। এই বিন্দুটাকে যদি মই স্পর্শ করতে চাই তাকে অবশ্যই এভাবে স্পর্শ করতে হবে। এটা হচ্ছে আমাদের সেই 18 মিটার যে মইটা আছে সেই মইটা। কিন্তু এখানে একটা কথা আছে, তারা বলেছিল ভূমির সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করতে হবে। যদি সে 45 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করতে হয় তাহলে অবশ্যই ভূমির সমান্তরালে একটা রেখা আমাকে চিন্তা করতে হবে। তাহলে আমি বলতে পারি এখানে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেলেই সে কি করছে, এই দেয়ালের ছাদ স্পর্শ করছে। আমরা এই বিন্দুটাকে ধরে নিব সি বিন্দু, এই যে ইন্টারসেক্ট পয়েন্টটা যেখানে অ্যাঙ্গেলটা উৎপন্ন হলো। এখন আমি যদি ইমেজটা বুঝতে পারি তাহলে আমার কোশ্চেন সলভ হয়ে যাবে অটোমেটিক। আশা করি ব্যাপারটা আমরা ক্লিয়ার। এখানে একটু মাথায় রাখবা, যেহেতু অ্যাঙ্গেলটা 45 ডিগ্রি, ভূমি আর লম্বটা যেন মোটামুটি সেম হয়, এভাবে চোখের আন্দাজে আঁকবা। এখন তারা বলছে দেয়ালের উচ্চতা নির্ণয় করে। It means এই যে এভির মানটা, এই যে ভূমি থেকে শীর্ষবিন্দু, it means এই যে দেয়ালটা, এই দেয়ালটার হাইট কত সেটা তোমাকে বের করতে বলছে। আমি ধরে নিলাম যে এই হাইটটা হচ্ছে এইচ মিটার। It means আমাকে এই এইচ এর মানটা তারা বের করতে বলছে।
দেখো, আমি সবসময় একটা কথা বলেছিলাম যে এই চ্যাপ্টার অঙ্কগুলো করার জন্য যেটা মাথায় রাখবা, কার ভ্যালু বের করতে বলছে এবং কার মান দেয়া আছে। আবার কথাটা বলছি, কার ভ্যালু বের করতে বলছে এবং কার ভ্যালুটা দেয়া আছে, তাদের ভাগ নেবা। ভাগ মানে উপরে কেউ থাকবে এবং নিচে কেউ থাকবে, এটা তোমার নিজের ইচ্ছা মতো, যাকে উপরে মন চায় তাকে রাখো, যাকে মন চায় তাকে নিচে রাখো। আমি একটা কাজ করলাম, আমি এস কে উপরে রাখলাম, it means AB কে উপরে রাখলাম আর এসি কে নিচে রাখলাম, এই তাদের ভাগ নিলাম। এখন আমরা সবাই জানি যে এই অ্যাঙ্গেলের সাপেক্ষে যদি নামকরণ করি তাহলে এটা হবে হচ্ছে আমাদের লম্ব, এবং সমকোণের সরাসরি বিপরীত বাহুটাকে আমরা বলি অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমরা কাকে কাকে নিলাম? আমরা নিলাম হচ্ছে লম্বকে আর নিলাম হচ্ছে অতিভুজকে, এবং কোন কোণের রেসপেক্টে নামকরণ করছি, এই কোণের রেসপেক্টে। তাহলে আমরা জানি যে লম্ব হয়ে অতিভুজ সমান কি লেখা যায়? Sine theta. আর প্রশ্ন হচ্ছে যেহেতু আমরা এই অ্যাঙ্গেলের সাপেক্ষে নামকরণ করেছি তাহলে কি নেব? এই অ্যাঙ্গেলের সাইন, এই অ্যাঙ্গেলের সাইন। তাহলে আমরা এই অ্যাঙ্গেলের সাইন নিলাম। অ্যাঙ্গেলটাকে কিভাবে করবো মাথায় রাখবা যে যেখানে অ্যাঙ্গেলটা উৎপন্ন হয়েছে তাকে মাঝখানে রাখবা, it means ACB। আমরা লিখলাম অ্যাঙ্গেল অফ ACB সমান সমান হচ্ছে AB divided by AC। ব্যাস, এখন আমাদের কাজ হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে সাইন এসিবির মান কত? এসিবির মান হচ্ছে 45 ডিগ্রি, লিখে ফেললাম 45 ডিগ্রি সমান এবির মান কত এইচ, এসির মান কত 18। আমাদের একটু সাইন 45 ডিগ্রি মানটা কত মুখস্থ থাকা লাগবে, অথবা ক্যালকুলেটরে কিভাবে বের করতে হয় সেটা আমি 9.1 9.2-তে অনেকবার দেখিয়েছি। বা সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 ইকুয়াল হচ্ছে এইচ ডিভাইডেড বাই 18। এখন আমাদের কাজ হচ্ছে এইচ এর মানটা বের করা, তাহলে আর গুণন করে ফেলবো এইচ ইন্টু √2, মাথায় রাখবা যার মানটা বের করবা তাকে সবসময় বামে রাখবা, আর 18কে নিয়ে আসলাম ডানে, বা এইচ সমান সমান 18, এটা গুণাকার আছে হয়ে যাবে ডিভিশন। এটা যদি ক্যালকুলেটরে তুমি ডিভাইড করো তাহলে তোমার যে মানটা আসবে সেটা হচ্ছে 18 ডিভিশন √2 12.728, 12.728 মিটার। যখন ডেসিমালে ভ্যালু আসবে তখন একটু প্রায় কথাটা লিখে দিবা, প্রায় এত মিটার প্রায়। এখন এখানেই তো অঙ্ক শেষ, খুশি হয়ে যেতে পারো, কিন্তু না, কাজ আছে আমাদের একটু কষ্ট করে ফুল মার্ক পাওয়ার জন্য এসিবির পরিচয় কি, এভির পরিচয় কি, এসির পরিচয় কি, এগুলো একটু লিখে দিতে হবে। তাহলে সর্বপ্রথম আমি বলবো যে যেটা তুমি ধরে নিয়েছিলে, যেমন এখানে দেয়ালের উচ্চতা নির্ণয় করতে বলেছে, তুমি কিন্তু দেয়ালের উচ্চতাটা ধরে নিয়েছিলে, এজন্য যেটা ধরে নিয়েছিলে সেটাকে আগে লিখবা, লিখবা ধরি অথবা মনে করি, যেটাই লেখো যে দেয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা, উচ্চতা এবি সমান এইচ মিটার এবং ময়ের দৈর্ঘ্য কত? ময়ের দৈর্ঘ্য হচ্ছে এসি সমান 18 মিটার। এটা কিন্তু দেয়া ছিল, এই জন্য লিখব দেওয়া আছে, দেওয়া আছে ময়ের দৈর্ঘ্য, ময়ের দৈর্ঘ্য এসি সমান 18 মিটার, 18 মিটার, এটা আমাদের দেয়া আছে। এবং এই অ্যাঙ্গেলটা দেয়া আছে 45 ডিগ্রি এবং অ্যাঙ্গেল অফ এসিবি সমান হচ্ছে 45 ডিগ্রি। আর যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটু লিখে দিতে পারো যে ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ABCA। ব্যাস, আমার কাজ শেষ। কঠিন, একদম ইজি। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তাহলে একটু মুছে ফেলবো। এখন একটু আমরা দেখব 13 নম্বর। আমাদের 13 নম্বর অঙ্কে বলা আছে যে একটা ঘরের ছাদের কোনো বিন্দুতে, আচ্ছা ঠিক সেম দেওয়ালটাকে যেভাবে ধরে নিয়েছিলাম আমরা, এই ঘরটাকে আমরা এইভাবে ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের এভি একটা ঘর। এই ঘরের ছাদ হচ্ছে আমাদের এই যে এই বিন্দুটা আছে, এটা হচ্ছে আমাদের ছাদ। ওই বিন্দু থেকে 20 মিটার দূরের, it means এই ছাদের এই বিন্দুটা থেকে কয় মিটার দূরে? 20 মিটার দূরে ভূতলস্থ। মাথায় রাখবা এখানে একটু পিক, যে ভূতলস্থ মানেটা কি? ভূতলস্থ মানেই হচ্ছে ভূমির দিকে, it means মাটির দিকে, নিচের দিকে ভূতলস্থ একটা বিন্দুর। তার মানে এখান থেকে আমি একটা 20 মিটার দূরের একটা বিন্দু চিন্তা করব। মনে করো ওই বিন্দুটা আমি এখানে চিন্তা করলাম। কেন একটু এত দূরে চিন্তা করলাম, অবশ্যই একটা রিজন আছে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা হবে কয় মিটার?
20 মিটার। তাহলে এটাকে আমরা লিখলাম 20 মিটার। দেখো তারা কোশ্চেনে বলেছে ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে, তাহলে ছাদের সেই বিন্দুটা ধরেছে এই বিন্দু, ওই বিন্দু থেকে 20 মিটার দূরে, it means এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 20 মিটার। 20 মিটার দূরে ভূতলস্থ, আমরা বলেছি যে ভূতলস্থ মানে নিচের দিকে বা মাটির দিকে ভূতলস্থ একটা বিন্দুর, সেই বিন্দুটা আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে সি। এই সি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি। এই সি বিন্দুর অবনতি কোণ কোথায় হবে সেটা আমি বলতেছি। আমরা একদম বেসিক লেকচারে বলেছিলাম উন্নতি কোণ এবং অবনতি কোণটা কি, তবে আবার একটু বলছি। মনে করো এই যে একটা আমি রেখা টানলাম, এই যে সরলরেখাটা, এই সরলরেখাটাকে কিন্তু আমি বলতে পারি ভূমি অথবা ভূমির সমান্তরাল যে কোনো একটা সরলরেখা। এইভাবে ভূমির সমান্তরাল হাজার হাজার সরলরেখা আঁকা যায়। এখন এই সমান্তরাল সরলরেখার নিচে আমি একটা বিন্দু চিন্তা করলাম। দেখো এটাকে ভূমির সমান্তরাল রেখা বলা যেই কথা, আবার এটাকে ভূমি বলাও একই কথা। তাহলে এই নিচের বিন্দুটা এই ভূমির সাথে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করবে এটাকে বলা হয় অবনতি কোণ। It means ভূমির সমান্তরাল কোনো সরলরেখা, ভূমির সমান্তরাল সরলরেখার নিচের কোনো বিন্দু এই ভূমির সাথে যে অ্যাঙ্গেলটা উৎপন্ন করবে এটাকে বলা হয় অবনতি কোণ। আর সোজা একটু বাংলা ভাষায় যে এই নিচের বিন্দুটা উপরের দিকে যে কোণটা উৎপন্ন করবে, মানে এই ভূমির সাথে উপরের যে কোণটা উৎপন্ন করবে এটা হচ্ছে অবনতি কোণ। তাহলে তুমি বুঝতেই পারছো যে এই বিন্দুর অবনতি কোণ হবে কোথায়, তাহলে এই এ পয়েন্ট এখানে হবে। কিন্তু এখানে একটা কথা আছে যে আমি যে অবনতি কোণটা চিন্তা করব, কোণ আঁকতে গেলে তো অবশ্যই আমার এই ভূমির সমান্তরাল সরলরেখা এখানে একটা সরলরেখা নিতে হবে। এজন্য আমি এখানে এই ভূমির সমান্তরাল সরলরেখা নিয়ে নিলাম। তাহলে এখন দেখো এখানে একটা অটোমেটিক কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা কিন্তু আমার 30 ডিগ্রি, আর এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে ডি। তাহলে এই সি বিন্দুর অবনতি কোণ কোথায়? এই বিন্দুতে কত ডিগ্রি? 30 ডিগ্রি। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন বলছি গড়টার উচ্চতা নির্ণয় করো। এখন দেখো এখানে কিন্তু আরেকটা পার্ট বাকি আছে, অবশ্যই আমাকে সি আর ডি এই জিনিসটা মিলাই দিতে হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এখন এখানে আরেকটা জিনিস একটু বেসিক মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে মনে করো এটা একটা ভূমির সমান্তরাল সরলরেখা, এটাও ভূমির সমান্তরাল অন্য আরেকটা সরলরেখা। এই দুইটা সরলরেখাকে অন্য একটা সরলরেখা এইভাবে ছেদ করলো। এই ছেদ করায় কি ঘটনা ঘটলো যে এইখানে একটা অ্যাঙ্গেল উৎপন্ন হলো। দেখো এই রেখাটা আর এই যে ছেদকটা এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন করলো, আবার সেম ছেদক, এই ছেদক আর এই যে সমান্তরাল সরলরেখা এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন করলো।
এই কোণের রেসপেক্টে এই কোণ পরস্পর হচ্ছে একান্তর কোণ। মাথায় রাখবা, একান্তর কোণগুলো মানে একান্তর কোণগুলো সবসময় ইকুয়াল হয়। এটা 30 ডিগ্রি হলে এটা হবে 30 ডিগ্রি, এটার ভ্যালু যা হবে এটার ভ্যালু তাই হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তাহলে দেখো এই বিসি আর এখানকার যে এডি সরলরেখাটা আছে এরা কিন্তু সমান্তরাল সরলরেখা। যদি সমান্তরাল সরলরেখা হয় এবং তাদের কিন্তু এই যে এসিটা আছে, এসি কিন্তু তাদের ছেদক। It means এই ডিএ কে আমি এখানে একটু আলাদাভাবে আঁকি, ডিএ আর এখানে দেখো বিসি, দেখো এদেরকে এই কিন্তু এই যে এসি কিন্তু ছেদ করলো, যার ফলে এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হলো এবং এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হলো। এই অ্যাঙ্গেল তারা বলেই দিয়েছে 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি হলে 100% এটাও হবে 30 ডিগ্রি। তাহলে এই যে জেড যে কোণটা উৎপন্ন করলো, it means এখানে 30 ডিগ্রি হলে আমরা বলতে পারি এই অ্যাঙ্গেলটা হবে 30 ডিগ্রি। এবং একটু মাথায় রাখবা যে 30 ডিগ্রির ক্ষেত্রে ভূমিটা কিন্তু একটু বড় হয় আর এই যে লম্বটা এটা একটু ছোট হয়, তোমরা একটু এঁকে নেবা সেভাবে। আশা করি যে ইমেজ বা ফিগার সেটা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো। তাহলে আমাদের অঙ্ক এখন সলভ করা একদম ইজি। এখন আসো, আমি কি বলেছিলাম যে দেখবা যে কার মানটা বের করতে বলছে এবং কার ভ্যালুটা দেওয়া আছে। দেখো বলছে ঘরটার উচ্চতা নির্ণয় করো। It means এই যেটাকে আমরা এবি ঘর চিন্তা করেছি, এবিটাকে একটা ঘর চিন্তা করেছিলাম, তার মানে বি থেকে এ পর্যন্ত যে হাইটটা, এই হাইটটা বের করতে বলছে। আমরা এই যে উচ্চতাটাকে সেটাকে ধরে নিলাম এইচ মিটার। সেম কেস আমরা যদি এখানে এই যে এবিসি ত্রিভুজটা আছে, এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজটা নিয়ে কাজ করি, তাহলে দেখো এই সূক্ষ্মকোণের সরাসরি যে বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব, এই সমকোণের সরাসরি যে বিপরীত বাহু সেটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি। সবসময় মাথায় রাখবা যে অ্যাঙ্গেলটা দেয়া থাকবে সেই অ্যাঙ্গেলের রেসপেক্টে নামকরণ করবা। আর সমকোণের সরাসরি বিপরীত বাহু অতিভুজ এটা তো ফিক্সড। তাহলে এখানে আমাদের একইভাবে আগেরটার মতো আমি এটাকে উপরে নিলাম, এবিকে উপরে নিলাম, আর এসি আছে যেটা এটাকে আমরা নিচে নিলাম। তাহলে দেখো তো আমরা এখানেও সেম লম্ব নিলাম আর অতিভুজ নিলাম। তাহলে আমরা এখানে কি করব, যে অ্যাঙ্গেলের রেসপেক্টে নামকরণ করেছি তার সাইন নিব। তার মানে সাইন অফ কি হবে ACB, ACB সমান হচ্ছে AB divide by AC. তাহলে এখন এসিবির মানটা একটু বসাই দিই। এসিবির মান হচ্ছে 30 ডিগ্রি সমান এবি, এবির মান হচ্ছে আমাদের এইচ, আর এসি সেটা হচ্ছে আমাদের 20। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে, একটু মুখস্থ থাকা লাগবে, হাফ, অথবা আমি অনেকবার 9.1 9.2-তে ক্যালকুলেটর কীভাবে বের করে সেটা আমি দেখিয়েছি। এখন যদি এখান থেকে ক্যালকুলেট করো এইচ এর মানটা চলে আসবে 10 মিটার।
এটাই হচ্ছে এস এর মান। কিন্তু ওই যে একটা কথা, এখানে প্রত্যেকটা জিনিস আমাকে একটু লিখে দিতে হবে যে এর পরিচয় কি, এটার পরিচয় কি, এটার পরিচয় কি। তা আমি বলেছিলাম প্রথমে যেটা ধরে নিয়েছিলাম এটাই আগে লিখে ফেলবো। তাহলে আমরা লিখে ফেলি, ধরি ঘরটির উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার, এইচ মিটার, এটা আমরা ধরে নিয়েছি। এবং শীর্ষ যে এ ছিল, মানে ছাদের উপরে যে বিন্দুটা ছিল, এই বিন্দুটা আমরা লিখতে পারি শীর্ষ, এখানে একটু লিখে নেবা, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে শীর্ষবিন্দু এ থেকে কয় মিটার ছিল? 20 মিটার, 20 মিটার দূরের ভূতলস্থ, মানে ভূমির দিকে বা নিচের দিকে অপর একটা বিন্দু, অপর একটা বিন্দু কত? বিন্দুটা হচ্ছে সি। যদি সি হয় তাহলে আমরা বলতে পারি যে এসি ইকুয়াল হচ্ছে 20 মিটার, 20 মিটার। এবং এখানকার যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে এসিবি, অ্যাঙ্গেল অফ এসিবি সমান 30 ডিগ্রি। এবং আমরা এখানে যে ত্রিভুজটা নিয়ে কাজ করব সবসময় সেটা একটা সমকোণী ত্রিভুজ হবে, এই জন্য লিখবা সমকোণী ত্রিভুজ। যেহেতু আমরা এবিসি নিয়ে কাজ করেছি, এবিসি এ, ব্যাস আমাদের এটা হচ্ছে আনসার, উত্তর। দেখো অঙ্কগুলো কঠিন কিছু না, খুব সহজ। নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।